আসসালামু আলাইকুম, NAFIS Gardening and organic food center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি, আপনারা দেখুন, আমি একটি পেঁপে গাছ নিয়েছি, পেঁপে গাছ নিয়ে কথা বলবো। আমাদের উঠান আঙ্গিনার ছাদ বাগানে পেঁপে গাছ আছে। আমাদের যে উঠান আঙ্গিনার ছাদ বাগানে যে পেঁপে গাছ আছে, পেঁপে গাছের যত্ন এবং পরিচর্যা নিয়ে কথা বলবো। যত্ন এবং পরিচর্যা। তো আমি আমার এই দেখুন, এই পেঁপে গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে। এই সময় আমাদেরকে কী যত্ন এবং পরিচর্যা করতে হবে আপনারা দেখুন। আমার এখানে গাছ ভর্তি ফুল আসছে। আপনারা দেখুন, এখানে উপরের থেকে নিচে অসংখ্য গাছ ভর্তি পেঁপের ফুল। তো এই সময়ে আমাদেরকে কি পরিচর্যা করতে হবে, তো আপনাদেরকে আমি সর্বপ্রথম পরিচর্যার জন্য যেটি করতে হবে, এখন যেহেতু শীতকাল, এখন আমাদের শীতকাল, আমরা এখন সরিষার খোল পচা জল দিতে পারি। আমরা সরিষার খোল পচা জল সবচেয়ে বেটার হবে। সরিষার খোল পচা জল দিলে, সরিষার খোল পচা জল দিলে সবচেয়ে গাছের জন্য, গাছের টনিক হিসাবে কাজ করবে। এরপরে আমরা গাছের এই সময়ে ফুল যখন প্রচুর গাছ ভর্তি ফুল আসবে, তখন আমাদেরকে যত্ন করতে হবে, আমাদেরকে খাদ্য তৈরি করতে হবে, খাদ্য দিতে হবে, জৈব খাদ্য। তো আমি খাদ্য নিয়ে নিয়েছি, আপনারা দেখুন, আমি মিশ্রিত খাদ্য নিয়েছি। এই খাদ্যের মধ্যে আমি দিয়েছি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। তারপরে নিয়েছি হাড়ের গুঁড়া, সবচেয়ে বেশি কাজ করে হাড়ের গুঁড়া, ক্যালসিয়ামের অভাব পূরণ করবে, বা আপনারা ডিমের খোসা নিতে পারেন। এরপরে আপনারা শিংকুচি, কিছু শিংকুচি, ডিমের খোসা, তারপর আপনার সরিষার খোল মিশ্রিত করে এরপর কিছু ছত্রাকনাশক দিতে পারেন। তো এখানে কিছু সরিষার খৈলও দিবেন। তো এইভাবে মিশ্রিত করে আমরা মিশ্রিত করে নিয়েছি। মিশ্রিত করে এই খাদ্য এখন গাছে দিয়ে দিব। আপনারা সর্বপ্রথম এই খাদ্য তৈরি করে 10 দিন বা 8 দিন গাছ একটি জায়গায় ড্রামের মধ্যে রেখে দিবেন। রেখে দেওয়ার পর গাছে খাদ্যগুলো প্রয়োগ করবেন। তো আমরা গাছে এখন প্রয়োগ করব। আমরা দেখাবো আপনাদেরকে। প্রথমে সর্বপ্রথম একটি দা নিয়ে আপনারা একটা নিড়ানি নিয়ে চারিদিকে কুড়ে দিবেন, গাছের চারিদিকে কুড়ে নেবেন। গাছের কুড়ে নিয়ে আপনারা এখানে যতদূর সম্ভব পটাশিয়ামের অভাব পূরণ করার জন্য জৈবভাবে দিলে কলার খোসা অথবা সাদা potash, K2SO4, sulphate of potash বা পটাশিয়াম সালফেট মিক্স করে দিবেন, তাহলে আর আলাদাভাবে দিতে হবে না। তো এখানে পটাশিয়াম সালফেট আমি দিয়ে দিয়েছি, এগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিব এখন। তো আপনারা দেখুন, তো আমি দিয়ে দিয়েছি। তো এরপরে মাটি ভরাট করে দিব। এরপরে আমি গাছে খাদ্য দেওয়ার পর এখন আমি পানি দিয়ে দিব। আপনারাও পানি দিয়ে দিবেন, ভালো করে পানি ছিটিয়ে দিবেন। দেওয়ার দরকার নেই। তো আপনারা এইভাবে যত্ন এবং পরিচর্যা করবেন। এই সময়ে যেহেতু শীতকাল, শীতকালে আপনারা গাছে এখন যেহেতু এভাবে পেঁপে গাছে এখন প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুল থেকে ফল হবে, ফুল হওয়া থেকে ফল হবে। আপনারা এখন গাছের যেহেতু শীতকাল, আপনারা সরিষার খোল পচা জল দিবেন, পাশাপাশি জৈব খাদ্য প্রয়োগ করবেন, মিশ্রিত খাদ্য। তো এইভাবে প্রয়োগ করলে আপনাদের কাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে, পেঁপে আসবে, গাছ ভর্তি পেঁপে পাবেন। পেঁপে আমাদের একটা ভালো ওষুধই কাজ করে। এটা গাছ আমাদের জন্য সবার উঠান আঙ্গিনায় পেঁপে বাগান, পেঁপে গাছ, দুই একটি পেঁপে গাছ থাকলে আমাদের উঠান আঙ্গিনায় আমরা ভালো পেঁপে খেতে পারবো। পেঁপের গুণ, এটিও ঔষধি গুণ এবং পেঁপের গুণ আমরা বলে শেষ করতে পারবো না। এভাবে আপনারা যত্ন পরিচর্যা করলে বহু পেঁপে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।